একটি সুন্দর গ্রামে থাকতো একটা কথা বলা কাক। সেই কাকটা যেন তেন কাক নয়, জাদুকরি কাক। কাকটা অনেক জাদু জানতো এবং কথা বলতে পারত। গ্রামের বাচ্চাদের সাথে ছিল তার খুব ভাব। সে সব বাচ্চাদের খুব পছন্দ করত। বাচ্চারাও তাকে কাক ভাই কাক ভাই বলে ডাকতো।
কি রে অয়ন, তুই এত দেরি করলি কেন? এই দেখ, কাক ভাই সে কখন থেকে আমাদের অপেক্ষা করছে। আজ বললাম না আমরা সবাই কাক ভাইয়ের সাথে খেলবো, তুই কেন এত লেট করলি?
আর বলিস না।
আচ্ছা কাক ভাই, আমাদের সাথে খেলতে কি তোমার খুব ভালো লাগে? তুমি আমাকে বলো তো, কি খেলা খেললে তোমার ভালো লাগবে আমাদের সাথে?
তখন কাক বলতে শুরু করলো।
আরে বাচ্চারা, তোমরা যে আমার সাথে খেলবে, তোমরা তো কোনো খেলনাই আনো নাই। বলো তো তোমাদের কি চাই? তোমাদের যা লাগবে আমার কাছে চাইবে, আমি তোমাদের সব কিছু দেব। বলো তো বাচ্চারা, তোমাদের কি চাই?
কাকের কথা শুনে বাচ্চারা তো অবাক।
এই তুমি কি বলছো কাক ভাই, তুমি কি জাদু জানো? ঠিক আছে, আমার তো ক্ষুধা পেয়েছে, আমাকে চকলেট দাও তো দেখি।
কাকটি তখন বাচ্চাদের জন্য এক ঝুড়ি চকলেট দিল। এই দেখে বাচ্চারা অবাক হয়ে গেছে, আরে কাকটি সত্যি জাদু জানে। বাচ্চারা তখন খুশিতে আত্মহারা।
হুররে হুররে, কি আনন্দ, হুররে, অনেক মজা লাগছে, আমাদের এত চকলেট দিয়েছে, আমরা খাবো, হুররে হুররে।
ইয়ে ইয়ে কি মজা, এতগুলা চকলেট আমরা সবাই মিলেমিশে খাবো, অনেক ভালো লাগছে। কি মজা, কি মজা। কাক ভাই, তোমাকে অনেক ধন্যবাদ।
বাচ্চাদের খুশি দেখে কাকটি অনেক খুশি। এদিকে অন্য একজন হতাশ হয়ে বসে আছে পুকুর পাড়ে। তার একটা সাইকেল লাগবে, তার বাবা মা তাকে কিনে দিবে না, এই জন্য বেশ মন খারাপ।
আমারে যদি আমার আব্বা একটা সাইকেল কিনা দিত, আমার অনেক খুশি লাগতো। সাইকেলটা দিয়ে আমি স্কুলে যাইতাম।
কাকটি সেখান দিয়ে যাচ্ছিল এবং বাচ্চাটির মন খারাপ দেখে সেখানে থেমে গেল এবং সে বাচ্চাটিকে ডাকতে লাগলো।
কি হয়েছে বাচ্চা তোমার? আমাকে বলো, আমি তোমার সব মনের আশা পূরণ করব।
বাচ্চাটি তখন ভাবনায় এমন মগ্ন ছিল যে সে কারো কথা শুনতে পাচ্ছিল না। তখন কাকটি উড়ে এসে তার পাশে বসলো। কাকটি আবার বলতে লাগলো।
কি হয়েছে আমাকে বলো, তোমার কি কিছু চাই? তুমি কি কোনো খেলনা পেতে চাও? তোমার যা লাগবে আমাকে বলতে পারো, আমি কিন্তু তোমাকে সব খেলনা দিতে পারবো। তোমার কি চকলেট লাগবে?
তোমার কি ক্ষুধা পেয়েছে? তুমি কি চাও আমাকে বলো, আমি তোমাকে দিচ্ছি।
বাচ্চাটি বুঝতে পারছে না কে কথা বলছে, এই নির্জন জায়গায় মানুষ আসলো কোত্থেকে?
কে কে এখানে? কে কথা বললো?
তখন কাকটি আবার বলতে লাগলো।
আমি গো, আমি কথা বলছি, তুমি ভয় পেও না। আমি কাক, আমি কথা বলা কাক, এবং আমি জাদু জানি। তোমার যা কিছু লাগবে আমার কাছে বলো, আমি দিচ্ছি তোমাকে। কি লাগবে?
কাকটি তার মুখ থেকে বারবার শুনতে চেষ্টা করলো বাচ্চাটি কী জন্য এত কষ্ট পাচ্ছে, কি লাগবে তার। আর বাচ্চাটি ভাবছে, কাকও কথা বলতে পারে, কি অদ্ভুত কাক।
ঠিক আছে, এত করে যখন বলছো, আমার একটা সাইকেলের খুব শখ। আমার আব্বাকে বলেছিলাম, কিন্তু আমার আব্বা গরিব মানুষ, এই জন্য আমাকে সাইকেল কিনে দিতে পারবে না। তুমি কি আমাকে একটা সাইকেল দিতে পারবে? তুমি তো জাদুর কাক, আমাকে একটা সাইকেল দাও দেখি, দেখি তুমি কেমন জাদু পারো।
এই কথা শুনে কাকটি অনেক খুশি হয়ে গেল এবং বাচ্চাটিকে সে খুব সুন্দর একটি সাইকেল উপহার দিবে বলে চিন্তা করলো এবং তাকে খুব সুন্দর একটা সাইকেল দিল। সাইকেলটি সামনে দেখে ছেলেটি তো অবাক। ছেলেটি মনে মনে ভাবতে লাগলো,
হায় হায়, এ দেখি সত্যি সত্যি জাদু জানে। আমার এত সুন্দর একটা সাইকেল দিল, কিভাবে সম্ভব? একটা কাক এত সুন্দর একটা সাইকেল দিল আমাকে। ইয়ে ইয়ে, কি মজা, কি মজা, সত্যি আমি সাইকেল পেয়ে গেছি। আমি অনেক খুশি হয়েছি। কাক, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তুমি আমার মনের আশা পূরণ করেছো, আমি অনেক খুশি হয়েছি। আল্লাহ পাক তোমাকে বাঁচায় রাখুক। ইয়ে, এত সুন্দর।
এদিক থেকে সব কিছুই দেখলো এক চোর। সে মনে মনে ভাবলো,
এই কাকটা এত জাদু জানে, এই কাকটাকেই আমার লাগবে, ওকে দিয়েই আমি বড় লোক হব, আমার মনে সব আশা পূরণ হয়ে যাবে।
লোভী সেই চোরটা মনে মনে ভেবেই নিল কাকটাকে সে চুরি করবে এবং সেই কাকটাকে দিয়েই বড়লোক হয়ে যাবে। যেই ভাবনা সেই কাজ। একদিন সে কাকটাকে চুরি করে বাড়িতে নিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, পাইছি কাকটারে, আর দিমু না, আমি এবার বড় লোক হইয়া যামু। পাইছি কাকটারে, তাড়াতাড়ি ঘরে লইয়া যাই।
কেন তুমি আমাকে এখানে নিয়ে এসেছো বলো কেন? তুমি এত বড় লোভী, তুমি আমাকে লোভ করে এখানে চুরি করে নিয়ে এসেছো। তোমার এই ফলাফল ভালো হবে না, ভালো হবে না বলে দিলাম। তুমি কেন আমাকে চুরি করেছো? কেন আমাকে এখানে নিয়ে এসেছো? আমাকে ছেড়ে দাও, বলছি, নাহলে এর পরিণাম খুব খারাপ হবে।
আহ, চুপ থাক, চুপ থাক কইতাছি শয়তান কাক। আমার টাকা পয়সা লাগবো, আমার বড় লোক হইতে হইব। দে আমার টাকা পয়সা দে, আমার বান্ডিল বান্ডিল টাকা দিবি। আমি অনেক বড় লোক হইবার চাই, আমি অনেক বড় লোক হমু। টাকা দে, নাইলে তরে মাইরা লামু। শয়তান কাক, আবার বেশি কথা কস।
এই যে তুই লোভ করলি না, এর পরিণাম খুব খারাপ হবে। তুই দেখিস, তুই বড় লোক হতে চাচ্ছিস, আমি তোকে টাকা পয়সা দিচ্ছি, কিন্তু তুই শুনে রাখ, তুই কিন্তু জীবনেও ভালো থাকতে পারবি না, তুই জীবনেও সুখ করতে পারবি না। তুই আমাকে কষ্ট দিয়েছিস, তুই ঠিক করলি না, এই কাজটা তুই মোটেও ঠিক করলি না।
এরপর কাকটাকে লোকটা বন্দি করে রাখলো। যেই বন্দি করে রাখলো, সেই লোকটা অনেক অসুস্থ হয়ে গেল।
আল্লাহ, কি পাপ করছি আমি, অনেক পাপ করছি, আমি লোভ কইরা ফেলছি। এই বড় লোকের লোভ দেখাইয়া আমি কি পাপ করলাম? আল্লাহ, তুমি আমারে মাফ কইরা দাও, আমি সুস্থ হইবার চাই, আমি আর কোনো দিন চুরি করবো না, আমারে মাফ কইরা দাও।
লোকটা নিজের ভুল বুঝতে পেরে সে কাকটার কাছেও মাফ চাইছে, আর কাকটা তাকে দূর থেকে বলছে,
তুই আমাকে আটকে রেখে ভালো কাজ করিসনি। তুই বড় লোক হয়েছিস ঠিকই, কিন্তু তুই বেশি দিন বাঁচবি না, কারণ তুই আমাকে কষ্ট দিয়েছিস। তুই লোভী মানুষ, তুই ভালো মানুষ না, তুই কষ্ট পাবি, তুই ভালো থাকতে পারবি না।
আমারে মাফ কইরা দে কাক, আমার ভুল হইয়া গেছে, আমারে মাফ কইরা দে। আমি আর কোনোদিন লোভ করবো না, আর কোনোদিন চুরি করবো না, আমি ভালো হইয়া যামু, আমি কথা দিতাছি, আমি ভালো হইয়া যামু। আমারে মাফ কইরা দে, আমার এই অভিশাপ থেকে মুক্ত কর, মুক্ত কর কাক, আমার এই অভিশাপ থেকে তুই মুক্ত কইরা দে।
লোভী চোরের উপর কাকের খুব দয়া হলো এবং তাকে সুস্থ করে দিল এবং চোরটা সুস্থ হয়ে সেই কাককেও খাঁচা থেকে বের করে দিল আর বলতে লাগলো,
যাও কাক, তুমি তোমার বাইক ফিরা যাও। আমি অনেক খুশি হয়েছি তুমি আমারে সুস্থ কইরা দিছো। আমি তোমারে কথা দিলাম আর কোনোদিন আমি খারাপ কাজ করবো না, আমি এখন থেকে ভালো হইয়া যাবো কাক। যাও, তুমি তোমার নিড়ে ফিরা যাও, আমি তোমার লেগা মন ভইরা দোয়া করবো, তুমি যেন ভালো থাকো।
লোভী চোরটা ভালো হয়ে গেল এবং কাকটাও তার নীড়ে ফিরে গেল আর শান্তিতে গ্রামবাসীরা বাস করতে থাকলো। এভাবে পাখিটা খুশি হয়ে উড়তে উড়তে তার নীড়ে চলে গেল এবং সবাই সুখে শান্তিতে সেই গ্রামটাতে বাস করতে লাগলো এবং সেই কাক ভাই সব বাচ্চাদের মনের আশাগুলো পূরণ করতে থাকলো।